মৌলা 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 মৌলা।
যদি মানুষ সত্যিকারভাবে সুবুদ্ধি অনুসারে হয়, সুবুদ্ধিকে মনের মধ্যে লালন পালন করে থাকে, তাহলে সামাজিকভাবে, পারিবারিকভাবে, রাষ্ট্রীয়ভাবে সুখে শান্তিতে বসবাস করবে বলে আমি আশা রাখি।
মৌলা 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 মৌলা।
হযরত মাওলানা মতিউর রহমান শাহ কেবলা কাবার শান আজমত বুঝতে হলে প্রথমে আমাদেরকে গাউসুল আজম হযরত শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবার শান আজমতকে বুঝতে হবে।
মৌলা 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 মৌলা।
গরু মহিষ নিয়ে আসার সময় কোনো ধরনের জুলুম নির্যাতন করবেন না। দরবার হচ্ছে একটি আদবের জায়গা। আপনি আপনারা হাদিয়া আদব সহকারে দরবারে নিয়ে আসবেন এবং আপনারা যদি জুলুম নির্যাতন করে দরবারে হাদিয়া নিয়ে আসেন, তাহলে আমি গতবারও বলেছি, এবারও বলছি, সামনে আমাদের বাণী অব্যাহত থাকবে যে আমরা সেই ধরনের হাদিয়া গ্রহণ করবো না।
মৌলা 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 মৌলা।
ফটিকছড়ির মতিভান্ডার শরীফে গাউসে ভান্ডার হজরত মতিউর রহমান ফরহাদাবাদী প্রকাশ শাহ ছায়েব কেবলার বাষট্টিতম পবিত্র ওরস শরীফ অনুষ্ঠিত হয়েছে।
এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, আমার মৌলা মাইজ ভান্ডার, জীবন তরি কান্ডারি এক গাউসে মাইজ ভান্ডার।
একুশ মাঘ মতিভান্ডার শরীফের প্রধান দিবস উপলক্ষে ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার নয় নং ওয়ার্ডের পূর্ব ফরহাদাবাদে গাউসিয়া রহমানিয়া ফৈজিয়া মঞ্জিলে মহাসমারোহে দিনব্যাপী কর্মসূচিতে অনুষ্ঠিত হয়। কর্মসূচির মধ্যে ছিল সকালে পবিত্র খতমে কুরআন, গিলাফ চড়ানো ও পুষ্পমাল্য অর্পণ, সন্ধ্যায় মিলাদ মাহফিল ও আলোচনা, রাতে মুনাজাত ও উন্মুক্ত তবারুক বিতরণ করা হয়। দেশ, জাতি এবং বিশ্ব উম্মাহর সুখ শান্তি কামনায় আখেরি মোনাজাত পরিচালনা করেন দরবারের সাজ্জাদা নেশিন ও মোতাওয়াল্লি মাওলানা কাজী আব্দুল হালিম শাহ।
শাহ সাহেব কেবলার আওলাদ আধ্যাত্মিক উত্তরাধিকারী মাওলানা আবুল ফয়েজ শাহর পক্ষে মঞ্জিলের উদ্যোগে পবিত্র মহান ওরস শরীফ তত্ত্বাবধান করেছেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুর রহিম শাহ, মন্তাজেম মোহাম্মদ আব্দুল করিম শাহ, মোহাম্মদ আব্দুল হাকিম শাহ, ডক্টর মোহাম্মদ আব্দুল আজিম শাহ, মোহাম্মদ হাসানুল বান্না শাহ রাসসু ও ইঞ্জিনিয়ার মোহাম্মদ তিতুমির বান্না শাহ।
মঞ্জিলে আসা লক্ষ লক্ষ মানুষের জন্য তবরুকের ব্যবস্থা করা হয়। তো আমি এটাই বলবো, এখানে শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড হয় না। এবং আমরা আপনাদের মাধ্যমে স্পষ্ট ভাষায় আরেকটা কথা বলতে চাই, মতিভান্ডার দরবার শরীফের ফয়জা মঞ্জিলের উদ্যোগে এবং ব্যবস্থাপনায় আজকে লক্ষ মানুষের তবরুকের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এবং আমি সকল আশেক ভক্তদের অনুরোধ করবো যে আপনারা গরু মহিষ নিয়ে আসার সময় কোনো ধরনের জুলুম নির্যাতন করবেন না। দরবার হচ্ছে একটি আদবের জায়গা, আপনি আপনারা হাদিয়া আদব সহকারে দরবারে নিয়ে আসবেন এবং আপনারা যদি জুলুম নির্যাতন করে দরবারে হাদিয়া নিয়ে আসেন, তাহলে আমি গতবারও বলেছি, এবারও বলছি, সামনে আমাদের বাণী অব্যাহত থাকবে যে আমরা সেই ধরনের হাদিয়া গ্রহণ করবো না। এটা ফয়জিয়া মঞ্জিলের স্পষ্ট বাণী।
হযরত মাওলানা মতিউর রহমান শাহ কেবলা কাবার শান আজমত বুঝতে হলে প্রথমে আমাদেরকে গাউসুল আজম হযরত শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবার শান আজমতকে বুঝতে হবে। বিশ্ব শাহনশাহ জিয়াউল মাইজভান্ডারী এবং মাওলানা মতিউর রহমান শাহ কেবলা কাবা, এই দুইজন মহান ওলি মাইজভান্ডারী ঘরানার মধ্যে এমনভাবে মানুষকে দয়া বিতরণ করেছেন যে যে অকল্পনীয়। এই দুজন ওলির কথা না বললেই নয় যে মাইজভান্ডারী দর্শনের মধ্যে তারা মানুষকে ঘরে ঘরে গিয়ে দয়া করেছেন। এইরকম নজির পৃথিবীর ইতিহাসে আছে বলে আমার অন্তত পক্ষে আমার জানা নেই।
যদি মানুষ সত্যিকারভাবে সুবুদ্ধি অনুসারে হয়, সুবুদ্ধিকে মনের মধ্যে লালন পালন করে থাকে, তাহলে সামাজিকভাবে, পারিবারিকভাবে, রাষ্ট্রীয়ভাবে সুখে শান্তিতে বসবাস করবে বলে আমি আশা রাখি। তাই সকলের প্রতি আমার অনুরোধ থাকে থাকবে শাহ সুবুদ্ধির সুবুদ্ধিটা যেন আমরা মনপ্রাণে ধারণ করি। এই সুবুদ্ধি শুধু দুনিয়াবি শান্তি নেই, এই সুবুদ্ধিতে রয়েছে নামাজ, এই সুবুদ্ধিতে রয়েছে ইসলাম, এই সুবুদ্ধিতে রয়েছে শরীয়ত, এই বুদ্ধিতে সুবুদ্ধিতে রয়েছে তরিকত, এই সুবুদ্ধিতে রয়েছে মারফত, এই সুবুদ্ধিতে রয়েছে আল্লাহ আল্লাহ সন্তুষ্টি। এবং মানুষ যদি শাহ সাহুদের এই বাণীকে ধারণ করে থাকে তাহলে অবশ্যই দুনিয়াতে কামিয়াবি হবে এবং আখিরাতে কামিয়াবি। আমি সবশেষে শাহ সাহুজুরের ফয়জ বরকত সমস্ত আশেক ভক্তদের উপর যেন বর্ষিত হয় এবং এই দেশে যেন শান্তি বর্ষিত হয়, এটাই কামনা করি।
এদিকে ওরস শরীফে লাখো মানুষের ঢল নামে। মাজার শরীফ জিয়ারত, জিকির আসকার, আল্লাহু ধ্বনিতে মগ্ন থাকেন মুসল্লিরা। ওরস শরীফে আগত অতিথিদের অপ্যায়নে ব্যবস্থা করা হয় তবারুকের। ওরস শরীফ উপলক্ষে মাজার শরীফ লাগোয়া মাঠে বসে ঐতিহ্যবাহী লোকজ মেলা।